ধন্যবাদ আপনাকে। আপনি জানতে চেয়েছেন যে গতকালকে কুয়েট যে আমাদের প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, সেখানে যে ঘটনাটা হয়েছেন সেই সম্পর্কে আমার মন্তব্য কি। আপনাকে আমি স্পষ্টভাবে জানাতে চাচ্ছি যে একটি দল, একটি গোষ্ঠী যে সমস্ত কথাবার্তা বলতেছে পাঁচই আগস্টের পর থেকে তাদের মধ্যে ষড়যন্ত্র এবং বিশেষ করে বিভিন্ন ধরনের উল্টাপাল্টা মন্তব্য করতেছে এবং এর মূল বিষয়টা হচ্ছে যে খুব দ্রুত তাদের ক্ষমতার যাওয়ার চিন্তাভাবনা এবং একটা অসাধ্য সাধন করতে চাচ্ছে। আপনারা দেখেছেন যে এক ব্যক্তি বলেছেন যে তিনি দেশপ্রেমিক। আপনি বলেন যে আমার বাবাকে মেরে ফেলেছে একজনে, এখন সে যদি বলে যে আমি তোমার জন্য সবচাইতে তোমার কাছের লোক, তোমাকে আমি ভালোবাসি এবং আমার মতো তোমাকে আর কেউ ভালোবাসে না, আমার বাবাকে খুন করলো এবং তিনি বলতেছে যে আমাকে নাকি খুব ভালোবাসে। ঠিক তদ্রূপ উনিশশো একাত্তর সালে আমরা অবস্থান দেখেছি, যারা এই দেশের স্বাধীনতা চায়নি তারা হচ্ছে এই দেশের দেশপ্রেমিক। তো এই জন্য আমি বলতে চাচ্ছি যে গতকালকের যে ঘটনাটা আমরা স্পষ্টভাবে, আমার ওখানে খুব কাছের লোকের বাড়ি আছে, তার সাথে আমি কালকে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছিলাম। তিনি বলেছেন যে দুই একটি ছেলে ছাত্রদলের ফর্ম সংগ্রহ করেছে, ছাত্রদলে তারা যেতে চাচ্ছে এবং তারা মোটামুটি আগে ছাত্র আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, সেখান থেকে যাবে এই জন্য ফর্ম নিয়েছে। সকালবেলা পাঁচটা ছেলে এই যারা আসতে চাচ্ছে তারা যাচ্ছিল। এই মুহূর্তে যারা ফর্ম নিয়েছে ওই দুইটা ছেলেকে বেধড় মারধর করেছে এবং এরা হচ্ছে যে ছাত্রলীগে ছিল যারা মেরেছে, ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের ওরা ছিল এবং শিবিরের ছিল। এই তিনটা গ্রুপ মিলিতভাবে তাদেরকে খুব মেরেছে এবং যেখানে ওরা দৌড়ে গিয়ে আশ্রয় নিয়েছিল সেখানে কেন আশ্রয় দিল তাদেরকেও হ্যস্ত ন্যস্ত করেছে। একটা পর্যায়ে স্থানীয় লোকজন এবং ছাত্রদলের যারা ছিল তারা প্রতিরোধ করতে গিয়ে পরবর্তীতে যে বিষয়গুলো হয়েছে আপনারা দেখেছেন, পরবর্তীতে ছাত্রদলের বিভিন্ন জায়গা থেকে চলে এসেছে। তাই আপনাকে এখানে স্পষ্টভাবে গতকালকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেকে বলেছে ভিডিও দেখাবে এবং তাদের আমিও বলতে চাচ্ছি এদেরকে কঠিন বিচার করতে হবে এবং তাদের আইডেন্টিফাই করতে হবে। ওই উপর থেকে যারা একটি সাধারণ ছাত্র হিসাবে যে বড় একটা ব্যানার ফেলেছিল, ওই উপরে কারা ছিল পাঁচ ছয়জন, তাদের আপনি তো অবশ্যই ফুটেজ আছে, সেইটা দেখে তাদের চিহ্নিত করতে হবে। চিহ্নিত করে এবং তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে রিমান্ডে আনলেই বোঝা যাবে যে কী বিষয়। এবং আমরা দেখলাম যে ব্যানারটি, সেই ব্যানারটি আমাদের ছাত্র শিবির যে ব্যানারগুলো করে সেই ব্যানারের আদলে একের হুবহু সেই ধরনের একটা ব্যানার লেখা সাধারণ শিক্ষার্থী। আমার কথা হচ্ছে যে এখন মূলত এখন বা আগে যখনই বলেন কখনো সাধারণ শিক্ষার্থী বলতে কিছু ছিল না, এরা এই শিবিরের শিক্ষার্থীরাই বেশি। আপনি দেখেছেন যে এই যখন আওয়ামী বিরুদ্ধে আন্দোলন হয়েছে তারা ছাত্রদল, ছাত্রলীগ এবং গণ অধিকার পরিষদ বিভিন্ন সংগঠনে বিভক্ত হয়ে তারা বলতেছে এটা কৌশল, এটা তো কৌশল না, এটা অপকৌশল বা মুনাফিকি। তাই আজকে কোনো সাধারণ ছাত্র না, এরা সবাই কোনো না কোনো সংগঠনের সাথে জড়িত। তাই আমি মনে করি যে এই ছাত্র শিবির বিভিন্নভাবে ছাত্র বৈষম্যতে বলেন, এমনকি আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেও থেকে তারা বিভিন্ন রকমের কলাকৌশল ব্যবহার করতেছে, বিভিন্ন ইগুলো দখলে নিচ্ছে আপনার প্রতিষ্ঠানগুলো, এবং সেখানে তাদেরকে লোকজন বসিয়ে তারা ইচ্ছা মতো যা ইচ্ছে তাই করতে চাচ্ছে এবং খুব দ্রুত দেশে ক্ষমতায় আসতে চাচ্ছে। আমার কথা হচ্ছে এই জন্য বিলম্ব করতেছে, তাদের অবস্থান ভালো করতে চাচ্ছে। আমি স্পষ্টভাবে বলতেছি, এখন অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে এই যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজ, দখলবাজ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান বারবার বলেছে এদের কোনো দল নাই এবং আমরা তো ক্ষমতায় নাই, আমরা যেহেতু বলেছে বলে বা আমাদের দল যখন বলেছে তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং এখানে যাচাই বাছাই করে একটি তদন্ত কমিটি দিয়ে তাদেরকে বিচার করা হোক। এবং আমরা স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে এই সম্পূর্ণ অপকর্মগুলো শুরু করেছিল ছাত্র শিবির এবং তাদের আইনের আওতায় আনলেই বোঝা যাবে কে কি এটার জন্য দোষী। ধন্যবাদ।